তেল সরবরাহ বন্ধ থাকায় বাগেরহাটের শরণখোলা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের একমাত্র এ্যাম্বুলেন্স সেবা বন্ধ হয়ে গেছে। এতে স্বাস্থ্যসেবা ব্যাহত হওয়ার পাশাপাশি রোগীদের গুনতে হচ্ছে বাড়তি টাকা। উপজেলায় দুই লাখ মানুষের বসবাস উল্লেখ করে সেবা নিতে আসা লোকজন ও স্থানীয়রা জানান, উপকূলীয় উপজেলাটিতে স্বল্প আয়ের লোকজনের বসবাস বেশি। হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, তেলের বাজেট কম থাকায় প্রতিদিন অ্যাম্বুলেন্স চালানো সম্ভব হচ্ছে না। বাধ্য হয়ে রোগীরা বাড়তি টাকা দিয়ে অ্যাম্বুলেন্স রোগী নিয়ে বাগেরহাট সদর ও একশো দশ কিলোমিটার দূরের জেলা খুলনায় যাতায়াত করছেন।
জটিল নিয়ে আসলে এখান থেকে আমাদেরকে রেফার করে দেয় খুলনা, খুলনা যান বা হ্যাঁ খুলনা যায়। তখন আমরা অ্যাম্বুলেন্স চাই, তো সরকার থেকে সরকারি অ্যাম্বুলেন্স পাই না আমরা, আমরা তখন বাইরের অ্যাম্বুলেন্সে যাইতে হয়, এটা আমাদের অনেক টাকা খরচ হয়।
অ্যাম্বুলেন্স নিজেকে ভাড়া করে নেওয়া লাগে, আমরা তো গরিব মানুষ, আমরা তো অ্যাম্বুলেন্স এত ভাড়া দিয়ে পারি না।
এটা বৈষম্যের শিকার আমরা। আমাদের যে দূরত্ব আছে, কচুয়া যদি মাসের ভিতরে দশটা রোগী পরিবহন করতে পারবে আমরা পারে, আমরা ওই তেলের বরাদ্দ থেকে পাঁচটা রোগী পরিবহন করতে পারবো। এটা কর্তৃপক্ষের এটার দিকে খেয়াল দেওয়া উচিত।